মৌলানা মানুষ বলছে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে মৌলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে অবাক কথা বা করতে যাচ্ছে আল্লাহ নবী বলছেন আমার সোনাদ ছেড়ে দিয়ে অন্য সোনাদ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোনাদ আল্লাহ নবী বলছেন রকম মহানা সাহেবকে দেখতে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম এমন মানুষকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর এটা আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম কি বিবেচনা আপনার কাছে আছে কি দিয়ে বিবেচনা করবেন আমি তো উপদেশ বইয়ে বহুদিন আগে এটা লিখা আপনাকে জানিয়েছি আমি তো বক্তা শ্রোতার পরিচয় বইয়ে বহুদিন আগে লিখে জানিয়েছি আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন জলও ভালো হবে একদিন দলীয় দাপটে বাঁচবেন না একদিন দল করে আরেকজনকে খারাপ বেসে বাঁচার চেষ্টা করিয়েন না একদিন মানুষের বদনাম করে মানুষের গিবাদ করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ওটা মাথা দিয়ে আনবেন না মামলা কারো বিরুদ্ধে করে কারো প্রতিবাদ করে কাউকে অপমান করে কাউকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না আপনি অবাক হবেন যারা নেট দেখে তারা বলে একজন আরেকজনকে একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আলেম মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়ে বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না আমি তো আপনাকে মানুষই মনে করিনি তুমি বসবো কি আপনি যে মুখখানে দিনরা আর একজন আলেমের গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে আলেম মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আর আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলম আলম একজন আরেকজনকে একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কি চরিত্র আল্লাহ রাসুল বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শুনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে দুই সত্তাবলি আমার মূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছে তখন আমি বলছি আপনি কুসন্তান মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মনে বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান এক কাজে এমপির কাছে গেছি তো আমি সালাম ভাইজান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে কেমনে হয় বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সরা সম্মানিত তিনি ভাই বোন আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম আলমাদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদিস শোনেন আলেমাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছি দুই চক্র পানি ঝরছে এমনটা যেন না হয় যারা কোরআন এবং সহিদিস বলবে সে যেই হোক না কেন ছোট থেকে ছোট বড় থেকে বড় তাকেই সম্মান করে তাকে মূল্যায়ন করার চেষ্টা করবেন যে কোরআন হাফিজ বুঝে আল্লাহ তালা বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে এটা আল্লাহর আদেশ হম আল্লাহ বলছেন তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানা মানুষের কাছে জানতে হবে প্রমাণ সহকারে এইটুকু আমি বলে আপাতত আমার কথা শেষ করছি আমরাও আব্দুল্লাহ কি বলছি এটা শোনার অপেক্ষায় আছি জাজাকুমুল্লা খায় আমি আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করি আপনার ছেলে মেয়েকে আল্লাহ কবুল করুক আপনারা একটু এদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাদের কবুল করেন তাদের খেতমত যেন কবুল করেন এইটুকু আপনাদের কাছে দাবি রেখে আপনাদের আপনার বাড়ির পাশে ফেব্রুয়ারি তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলনে উপস্থিত হওয়ার আন্তরিকভাবে জোরালো দাবি রেখে সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সে অবশ্যই উপস্থিত হবেন আমি মনে করি এটা নরসিংদী নারায়ণগঞ্জ জেলার সম্মেলন আপনাদের সম্মেলন আপনারা উপস্থিত হয়েই তাকে সফল করা সফল করার চেষ্টা করবেন পাকিস্তানের আলেমা থাকবেন ইন্ডিয়ার থাকবেন বাংলাদেশের থাকবেন বিষয়ভিত্তিক আলোচনা হবে সে বিষয়গুলি আগেই তাদেরকে জানানো হয়েছে আশা করি যে আপনারা উপস্থিত হবেন এবং বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন যাওয়ার পূর্বে আমাদের বইপস্তুগুলি যদি থাকে তাহলে গ্রহণ করবেন দাবি রেখে সকলকেই আবদুল্লাহ কি বলছে বিষয়টির উপরে খুব জোরালোভাবে গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে শোনার আশা রেখে আমরা আব্দুর রহিমের বক্তব্য ভালো বুঝেছি বলেই আমরা অবগত এবং তাতে বুঝেছি যে মানুষের জীবনে দান সবচেয়ে বড় শক্তিশালী এবার তাতে বুঝেছি যে দান করে খোটা দিলে দান কেটে যায় তাতে বুঝেছি যে দান করে যদি কষ্ট দেওয়া হয় তাকে তাহলে দান কেটে যায় তাতে আমরা বুঝেছি যে লোক দেখানো দান করলে দানটা কি হয়ে যায় নষ্ট হয়ে যায় এসবগুলো বিষয়ে সাবধান থেকে দান করা একটা বড় ইবাদত সেটা করবো ইনশাল্লাহ সকলের কল্যাণ কামনা করে আমরা আপাতত কথা আমার পক্ষ থেকে এখানেই শেষ করলাম